আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি রান্নাবান্না করতে। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেন কেটে ধুয়ে রেখেছি, আর এই যে চুলাতে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেবো গরম মশলা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এলাচগুলো একটু ছোটো করে দিয়ে দিয়েছি। এর সাথে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া। বাটা মশলা 2 চা চামচ দিলাম। টমেটো পেস্ট 1 টেবিল চামচ দিয়ে দিলাম। মশলা কষার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখানে আমার মুরগি বড় সাইজের একটা 800 গ্রাম 900 গ্রাম ওজন হবে, সে পরিমাণ মশলা। তবে আমরা একটু ঝাল লবণ কম খাই, আমাদের তুলনায় আপনাদের ঝাল লবণ বেশি লাগলে সেইভাবে ঝাল লবণ দিয়ে রান্না করবেন। মশলাটা কষা হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার চিকেন কষা হয়ে গিয়েছে, দেখুন কত তেল বাড়িয়ে আসছে।
ভিউয়ার্স, এই যে আমার চিকেন কষা হয়ে গিয়েছে, এই যে তেল বেরিয়ে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। একটু পাতলা ঝোল থাকবে, গরম পানি দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে, যেহেতু সিদ্ধ হবে আর ঝোল থাকবে এরকমই। তা আমি আর একটু পানি দিয়ে ফিরে আসছি। এই তো আমার চিকেনের পাতলা ঝোল রান্না করা হয়ে গেল কত তাড়াতাড়ি। আশা করি আজকের আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে মাছ দেখতে পাচ্ছেন, মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এই যে লাউ কেটে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি কিভাবে লাউ দিয়ে মাছ রান্না করি সেটাই আপনাদের সঙ্গে সহজ পদ্ধতিতে শেয়ার করছি। এখানে তেল দিয়ে দিয়েছি, যে প্যানে তেল গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে একটু ফ্রাই করে নেব। আর পাশের চুলাতে লাউয়ের লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ওই পাশের চুলাতে ওটাকে সিদ্ধ করব। মাছ সিদ্ধ হতে, মাছ ভাজা হতে হতে এদিকে লাউটাও সিদ্ধ হয়ে যাবে, খুবই ঝটপট করে সহজে রান্না হয়ে যাবে। তো আমি পাশের চুলায় লাউ সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দুটো সিটি উঠলেই আমি নামিয়ে ঢাকনাটা খুলে ফেলবো। মাছগুলোকে একটু আলাদা আলাদা করে দিতে হবে, একটা গায়ের সঙ্গে যেন আর একটা গা লেগে না যায়, ফাঁকা ফাঁকা রাখতে হবে। আমি মাছগুলো এই যে ভেজে নিয়েছি, আর এই যে এখানে মশলা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে একটু দিয়ে কষিয়ে নেবো মশলার সঙ্গে।
এখন প্রেসার কুকারে সিদ্ধ করে রাখা লাউটুকু এর ভিতরে দিয়ে দেবো। কত সহজেই মাছ ভাজতে ভাজতে রান্না। এদিকে লাউ সিদ্ধ হয়ে গেলে এখন ফুটে উঠলেই একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলেই হয়ে যাবে। মাছ ফুটে উঠেছে, আমি একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। 2 মিনিট রেখে ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এ তো আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে। এই যে এবার একটু ভাজা জিরের গুঁড়া দিব, দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেল ঝটপট করে মাছ রান্না, 20 মিনিটের ভিতরেই হয়ে গেল। আর যদি এভাবে আলাদা লাউ কষে রান্না করতাম তাহলে প্রায় আধা ঘন্টা লেগে যেত। আশা করি আজকের আমার রেসিপিগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।